হ্যালো বন্ধুরা, আজকে আমার পিসির জন্মদিন। পিসি খাওয়ালো, রান্না বান্না আমরা সবাই মিলেমিশে করে নিয়েছি। লুচি হয়েছে, সাথে ছোলার ডাল আর পায়েস। পিসি বাহাত্তর বছর পূর্ণ করে তেয়াত্তরে পড়লো। তাই পিসিকে বললাম, বাহাত্তর বছর আমরা পাবো তো? আর পেলেও বা কেউ কি আমাদের জন্মদিন করবে? আমরা তো সবাই মিলে করলাম। এই যে সবাই মিলে আমরা কাজ করছিলাম, কেউ বেলে দিচ্ছিল, কেউ ডাল বানিয়েছে, কেউ পায়েস বানিয়েছে। এই যে ডাল, ছোলার ডাল, পায়েস। এই আমার পিসি, সাদামাটা, দেখতে খুব সুন্দর। সাজতে বললাম, সাজলো না শুধু। বাচ্চা পার্টি খেতে বসে পড়েছে। ঠিক আছে, পরে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।